নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডারের এপ্রিল মাসে যে ডবল টাকা দেওয়ার কথা ছিল, অর্থাৎ পাঁচশোর বদলে এক হাজার ও এক হাজারের বদলে বারোশো টাকা, তার কিন্তু প্রসেস ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে। অর্থাৎ এপ্রিল মাসের লক্ষ্মী ভাণ্ডারের যে টাকা, তার আপডেট কিন্তু চলে এসেছে। স্ট্যাটাস আপনারা অনলাইন থেকেই চেক করতে পারবেন। সমস্তটা জানাবো ঠিক কবে নাগাদ আপনারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তার আগে বলি নমস্কার, আমি প্রশান্ত নন্দী, আপনারা দেখছেন online guide and information channel. যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন লক্ষ্মী ভাণ্ডার বেনিফিশিয়ারির পেমেন্ট স্ট্যাটাস আমরা কিন্তু বের করেছি দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ বর্তমান সেশনের পেমেন্ট স্ট্যাটাস এখানে শো করছে। দেখুন পেমেন্ট স্ট্যাটাস এখানে লেখা রয়েছে এবং এখানে ফিনান্সিয়াল ইয়ারটা আমরা নিয়ে রেখেছি দু হাজার চব্বিশ পঁচিশ। ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস এখানে ভেরিফিকেশান সাকসেস এবং রেডি ফর পেমেন্ট, পেমেন্টের জন্য রেডি রয়েছে। এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোন অ্যাকাউন্টে ঢুকবে টাকাটা এবং আইএফএসসি কোডটা সেটাও কিন্তু দেওয়া রয়েছে। এবং এখানে মান্থ, মান্থে এখানে এপ্রিল হয়ে যাবে যখন আপনাদের পেমেন্টটি সাকসেস হবে। এখানে দেখুন payment process yet to start এটা লেখা রয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাস এখানে কিন্তু কিছু লেখা নেই। যেহেতু আরও অন্য অন্যান্য মাসগুলো শো করছে না, কারণ এটা এপ্রিল মাস থেকে একটি ফিনান্স ইয়ার্সের শুরু এবং মার্চের শেষ। তো আমরা যদি দু হাজার তেইশ চব্বিশের সেশনটা আমরা ধরি, তো এখানে দেখুন এপ্রিল থেকে মার্চ অবধি সমস্ত মাস দেওয়া রয়েছে এবং পেমেন্ট সাকসেস এটা কিন্তু শো হয়েছে। তো এখানে আমাদের দু হাজার চব্বিশ পঁচিশে এখানে payment process yet to start, তার মানে দু হাজার চব্বিশ পঁচিশের এপ্রিল মাসের যে পেমেন্ট তার কিন্তু কাজ আন্ডার প্রসেস রয়েছে। এটা খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে টাকাটা। তো আপনারা এই স্ট্যাটাসটা কী করে চেক করবেন যারা জানেন না তাদের জন্য বলে রাখি। তো বন্ধুরা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এই যে নিচে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন অ্যাপ্লিকেশন আইডি যদি জানা থাকে, মোবাইল নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার নাম্বার দিয়ে এই চারটির মধ্যে যে কোনো একটি এখানে ফিল করবেন। ফিল করে এই যে ক্যাপচারটা দেখছেন, এই ক্যাপচারটা এখানে ফিল করে সার্চে ক্লিক করলে আপনাদের পেমেন্ট স্ট্যাটাসটা এখানে শো হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমরা দেখব কবে নাগাদ, ঠিক কবে নাগাদ আপনারা এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। এ সংক্রান্ত একটু খবরে বলা হয়েছে, দেখুন লক্ষ্মী ভাণ্ডার এপ্রিল পড়তেই দুই কোটি ষোলো লক্ষ মহিলার অ্যাকাউন্টে ঢুকবে এক হাজার টাকা। কথা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এপ্রিল থেকেই তা লাগু হলো। রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী এপ্রিল মাস থেকেই লক্ষ্মীর ভাণ্ডার বর্ধিত হারে ভাতা পাবেন মহিলারা।
একই এপ্রিল নিয়মমাফিক ব্যাংক বন্ধ, তাই দুই এপ্রিল থেকেই উপভোক্তাদের অ্যাকাউন্টে ওই টাকা পাঠানো শুরু হবে বলে অর্থ দপ্তর সূত্রে জানা গিয়েছে। মোট দু কোটি ষোলো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে বর্ধিত হারে ভাতা পৌঁছবে দুই অথবা তিন এপ্রিলের মধ্যেই। এখানে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে দুই অথবা তিন এপ্রিল, এই দুদিনের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। নবান্ন থেকেই তা নিশ্চিত করা হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারলেন, নবান্ন থেকেই সেটা কিন্তু নিশ্চিত করা হয়েছে। সোমবার থেকে এই প্রকল্পে সাধারণ সম্প্রদায়ের মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে পাবেন। তপশিলি জাতি ও জনজাতি সম্প্রদায়ের মহিলারা বারোশো টাকা করে পাবেন। আগে এই প্রকল্পে সাধারণ সম্প্রদায়ের মহিলারা পাঁচশো টাকা ও তপশিলি জনজাতির মহিলারা এক হাজার টাকা করে পেতেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সফল প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার। লক্ষ্মী ভাণ্ডারের এই বর্ধিত খাতের দরুন মার্চ মাসে যেখানে রাজ্য সরকারের খরচ হয়েছিল এক হাজার একশো সাতাশি কোটি টাকা, তা এক লাফে এপ্রিল মাসে হতে চলেছে দুই হাজার দুশো আঠাশ কোটি টাকা। বছরে এই প্রকল্পের জন্য রাজ্য সরকারের খরচ হতে চলেছে ছাব্বিশ হাজার কোটি টাকারও বেশি। পশ্চিমবঙ্গ সরকারের বেশিরভাগ প্রকল্পই অনলাইন এবং অফলাইন দুই রকমভাবেই আবেদন করা যায়। পশ্চিমবঙ্গ সরকারের তরফে রাজ্য জুড়ে বিভিন্ন সময়ে নানা জায়গায় আয়োজন করা হয়েছে দুয়ারে সরকার শিবির। অফলাইনে আবেদন করার জন্য দুয়ারে সরকারের লক্ষ্মী ভাণ্ডার ক্যাম্পে, অনলাইনে আবেদনের জন্য এই লিঙ্কে ক্লিক করুন। এই লিঙ্কটাও আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। এই আপডেটটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।